পাঁচই আগস্টের পর দেশের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের তবে একটু কমছে এখন ডাকসু রাখসু চাকসু আর জাকসু নির্বাচনের পর একটু ভাব কমছে না সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা বলি জনগণ যদি তাদেরকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নাই তারা সরকার চালাবে কিন্তু ভোটের আগেই নিজেরা সরকার সরকার ভাব এই ভাব বাংলাদেশের জনগণ মেনে নেবে না তার কারণ এখন যে সরকার আছে সরকারকে বলবো জুলাই বিপ্লব যে হয়েছে এটা কোনো দলের নেতৃত্বে হয় নাই এটা কোনো নেতার নেতৃত্বেও হয় নাই এই জুলাই বিপ্লব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই আন্দোলন শুরু করেছে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার লোক জীবন দিয়েছেন প্রায় চল্লিশ হাজার লোক আহত হয়েছেন পুঙ্গ হয়েছেন চোখ হারিয়েছেন কান হারিয়েছেন পা হারিয়েছেন হাত হারিয়েছেন অনেকেই মানবতর জীবন যাপন করছে এই ধরনের একটি গণ পর আবার দাবি আদায়ের জন্য রাজপথে নামতে হবে এইটা বাংলাদেশের মানুষ কোনো সময় আশা করে নাই ডক্টর ইনুদ সাহেব ক্ষমতায় আসার পরেই উনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণেই তিনি বলেছিলেন সংবিধানের মৌলিক সংস্কার তিনি করবেন গণহত্যার বিচার করবেন ফেসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করবেন দুর্নীতির মাধ্যমে পাচারকৃত টাকা ফেরত আনবেন দুর্নীতিবাজদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করবেন আর যে মৌলিক সংস্কার উনি করতে চেয়েছিলেন ছয়টি কমিশন উনি গঠন করেছিলেন সংবিধান সংবিধান সংস্কার কমিশন নির্বাচন সংস্কার কমিশন হলিশ সংস্কার কমিশন সহ ছয়টি কমিশন সরকারের পক্ষ থেকে গঠন করা হয়েছে এবং সেই কমিটিগুলি দীর্ঘ দিন ধরে এই দেশের লক্ষ কোটি টাকা খরচ করে কাজ করছেন এই কমিশন কাজ করার পর জুলাই সনদের স্বাক্ষর ইতিমধ্যেই হয়ে গিয়েছে এরপরেও কেন আন্দোলন করতে হচ্ছে বাংলাদেশের মানুষকে কেন আন্দোলন করতে হচ্ছে আমাদেরকে এর প্রধান কারণ আমি বলবো ডক্টর ইউনুসের সরকার কারণ জাতির কাছে দেওয়া প্রতিশ্রুতি জাতির কাছে দেওয়া অঙ্গীকার তারা পূরণ করতে ব্যর্থ হচ্ছেন এর কারণ এই সরকার কোন জনগণের নির্বাচিত সরকার নয় এই সরকার গঠিত হয়েছে পর্বতে জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার এই সরকার কোনো দলীয় সরকার নয় এই সরকার কোনো দলের পক্ষে কাজ না জনগণ আশা করে কিন্তু আমরা লক্ষ্য করছি সকল দল ঐক্যমত পোষণ করলেও একটি দলের অমতের কারণে এই প্রশাসন এই সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার সেই সিদ্ধান্ত বাস্তবায়নে করার ক্ষেত্রে বার বার গরিম করছে বলে জাতি আস্তে আস্তে সংকটের দিকে ধাবিত হচ্ছে এজন্য আমরা এই সরকারের কাছে আহ্বান জানাতে চাই অবিলম্বে জুলাই সনদ যেটা স্বাক্ষর হয়েছে এই স্বাক্ষর এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য অবিলম্বে নভেম্বরের মধ্যেই যে গণভোট দিতে হবে বাংলাদেশের ইতিহাসে এর আগেও গণভোট হয়েছে তিনবার কিন্তু কোন সময় জাতীয় নির্বাচন আর গণভোট একসাথে হয় নাই এবার কেন একসাথে হওয়ার প্রশ্ন এসেছে এর প্রধান কারণই হল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হওয়া একারণেই কারণে এই গণভোটের এক একদিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের কথা কেউ কেউ বলছেন আর সরকার বাহাদুর চুপচাপ আছেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই আপনারাও নির্বাচিত সরকার নয় আবার যাদের কথায় আপনারা লাভালাভি করতেছেন তারাও এমন কোনো দল না তারা যদিও পাঁচই আগস্টের পর দেশের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের তবে একটু কমছে এখন রাখসু রাকসু আর জাকসু নির্বাচনের পর একটু ভাব কমছে না সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা বলি জনগণ যদি তাদেরকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নাই তারা সরকার চালাবে কিন্তু ভোটের আগেই নিজেরা সরকার সরকার ভাব এই ভাব বাংলাদেশের জনগণ মেনে নেবে না আর কারণ এখন যে সরকার আছে সরকারকে বলবো জুলাই বিপ্লব যে হয়েছে এরা কোনো দলের নেতৃত্বে হয় নাই কোনো নেতার হয় নাই এই জুলাই নেতৃত্বে বিপ্লব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই আন্দোলন শুরু করেছে কোটা সংস্কারের দাবিতে দাবিতে সেই যখন নির্যাতন চালানো হয়েছে পাখির মতো গুলি করা হয়েছে ছাত্রদেরকে সেই সময় বিশ্ববিদ্যালয় শিক্ষক কর্মকর্তা কর্মচারী রিকশাওয়ালা ভ্যানওয়ালা ঠেলাওয়ালা সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার মধ্য দিয়ে দীর্ঘ ষোল বছরের ফেসিবাদী শাসনের অবসান ঘটিয়েছে ফেসিবাদী সরকার পদত্যাগ করে মামুর বাড়ি পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু ওই জনগণ এখন আসে না নাই সুতরাং সরকারকেও বুঝতে হবে সব দলকেও বুঝতে হবে এই জনগণ এখনো আছে শহীদ হয়েছে মাত্র দুই হাজার আহত পুঙ্গু হয়েছে মাত্র চল্লিশ হাজার আর বাকি কোটি কোটি মানুষ এখনো জীবিত আছে না কোনো ফেঁসিবাদের বিরুদ্ধে অতীতে যেমন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছে আবার যদি কেউ ফেঁসিবাদ কায়েম করতে চায় তাহলে সেই ফেঁসিবাদের বিরুদ্ধেও বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত আছে কাজেই এ কথা কারোরই ভোলা উচিত নয়